আসসালামু আলাইকুম, খেলার বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঘরের মাঠ চিপকে দারুণ আধিপত্য ছিল চেন্নাই সুপার কিংসের, কিন্তু চলিত আসরে সেটি যেন ভুল প্রমাণিত হয়েছে ঋতুরাজ গাইকোয়াড়ের দলটি। গতকাল পাঞ্জাব কিংসের কাছে তারা দেখেছে শোচনীয় হার। ব্যাটিং ব্যর্থতায় দেখানো চেন্নাইয়ের 162 রানের লক্ষ্য পাঞ্জাব 7 উইকেট হাতে রেখেই পেয়েছে। এমন হারের জন্য শিশিরকে দায়ী করেছেন চেন্নাইয়ের অধিনায়ক গাইকোয়াড। এছাড়া ব্যাটিংয়ে 50 থেকে 60 রান কম হয়েছে বলেও তার দাবি। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণের মধ্যে গাইকোয়াড বলেন, সম্ভবত আমাদের 50 থেকে 60 রান কম হয়েছে। পিছনের কথা ভেবে আমাদের প্রথমে ব্যাট করতে হয়েছিল। পিচ ভালো ছিল না, এটি পরে ভালো ব্যাটিংয়ের জন্য হতে শুরু করে। এরপর শিশির এবং ইম্পোর্ট প্লেয়াররা নিয়ম কোনো কিছুই আমাদের সাহায্য করেনি। আগের ম্যাচে সানরাইজার হায়দ্রাবাদকে 60 রানে হারিয়েছে চেন্নাই। সেই ম্যাচের জয়ও অপ্রত্যাশিত ছিল বলে জানান চেন্নাইয়ের অধিনায়ক। এমনকি শেষের ম্যাচে যে আমরা 60 রানে জিতেছি সেটিও ছিল আশ্চর্যজনক। আমরা জয় আশা করিনি, কিন্তু ম্যাচের পরিস্থিতি এমনটা সম্ভব করেছে। গতকাল চেন্নাইয়ের বিশেষত পাঞ্জাব স্পিনারদের সামনে খাবি খেয়েছে। যেখানে পেসাররা রান খরচ করেছেন উদারভাবে, সেখানে স্পিনারদের 6 গড়েও রান নিতে পারেননি স্বাগতিক ব্যাটাররা। হারপ্রীত ও রাহুল চাহার মিলে 8 ওভারে মাত্র 33 রান দিয়ে তুলে নেন 4 উইকেট। অন্যদিকে চেন্নাইয়ের হয়ে কেবল রাবিন্দ্র জাদেজা স্পিনারদের মধ্যে কিছুটা ভালো করেছেন, যদিও তিনি উইকেট পাননি। অন্যদিকে প্রায় বাকি সব বোলাররা রান দিয়েও ব্যতিক্রম ছিলেন Mostafizur Rahman. চলিত আসরে নিজের শেষ ম্যাচ খেলতে নেমে 4 ওভারে 1 মেডেল সহ তিনি মাত্র 22 রান দেন। চোটের কারণে ম্যাচটিতে ছিলেন চেন্নাইয়ের প্রধান দুই পেসার মাথিশা পাথিরানা ও তুষার দেশপান্ডে। তাদের অনুপস্থিতিতে আরও চাপ বেড়েছে মহেন্দ্র সিং ধোনির। পুরো বিষয় নিয়ে চেন্নাইয়ের অধিনায়ক জানান, এটা সত্যিকারের সমস্যা। যেখানে যেখানে আপনি উইকেট নিতে চাইবেন এবং আকস্মিকভাবে কেবল আপনার হাতে উইকেট নেওয়ার মতো দুইজন বোলার আছে। এর সঙ্গে শিশিরের কারণ স্পিনাররা লড়াইয়ের বাইরে ছিলেন, তাই নিশ্চিতভাবেই একটি কঠিন দিন গেছে আমাদের।
কিন্তু আমাদের সামনে আরও 4 ম্যাচ আছে। আমরা এমন অবস্থা কাটিয়ে উঠতে চাই। ঘরের মাঠে চেন্নাই এবারের আইপিএলের দ্বিতীয় হার দেখল। গ্রুপ পর্বে তাদের কেবল আর একটি মাত্র হোম ম্যাচ আছে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচটি হবে 12ই মে। চেন্নাই নিজেদের সর্বশেষ 4টি এওয়ে ম্যাচের 3টিই হেরেছে। আগামী রোববার ধর্মশালায় ফিরতি ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে চেন্নাই।